21শে নভেম্বর 2025, আনুমানিক সকাল 10টা 30 মিনিট। বাংলাদেশের মানুষের সকালটা ঠিক অন্য দিনের মতোই শুরু হয়েছিল। ঠিক তখনই কোনো আগাম সতর্কতা ছাড়াই পুরো দেশ কেঁপে উঠল। মাত্র কয়েক সেকেন্ডের কম্পন, কিন্তু অনুভূতি যেন 7 মাত্রার থেকেও বেশি। কিন্তু কেন এমন হলো? কেন মাত্র 5.7 মাত্রার ভূমিকম্প এত জোরে অনুভূত হলো সারা বাংলাদেশে? এই নিয়েই nothipotro360 এর আজকের বিশেষ পর্ব। ঢাকা, গাজীপুর, সিলেট, নরসিংদী, চট্টগ্রাম, বাংলাদেশের প্রায় সব অঞ্চলের মানুষ স্পষ্ট কম্পন অনুভব করেন। অনেকেই ভেবেছেন ভবন ভেঙে পড়েছে, হাজারো মানুষ ছুটে এসেছে খোলা জায়গায়। কিন্তু প্রশ্ন এখানেই, মাত্র 5.7 মাত্রার ভূমিকম্প হলে এত জোরে কম্পন লাগার কথা নয়, তাহলে আজ কেন এটি এত শক্তিশালী মনে হলো? ভূমিকম্পটির উৎপত্তিস্থল ছিল নরসিংদীর মাধবদী ঘোড়াশাল অঞ্চলে। গভীরতা মাত্র 10 কিলোমিটার। ভূমিকম্পের শক্তি যখন এত কম গভীরতায় সৃষ্টি হয়, তখন কম্পন খুব দ্রুতই মাটির ওপরে পৌঁছে যায় আর শক্তির ক্ষয়ও কম হয়। এই শ্যালো ডেপথই আজকের কাঁপুনিকে ভয়ঙ্করভাবে তীব্র করে তুলেছে। আজকের ভূমিকম্প প্রত্যাশার তুলনায় বেশি তীব্র লাগার কিছু কারণ রয়েছে। এখানে তিনটি বিষয় একসঙ্গে ভূমিকা রেখেছে। উৎপত্তিস্থল জনবসতিপূর্ণ এলাকার ঠিক পাশে ঘোড়াশাল মাধবদীর নিচেই মূল চাপ সৃষ্টি হয়েছিল। ঢাকা থেকে দূরত্ব কম। ঢাকার নরম মাটি এই কম্পনকে অ্যাম্পলিফাই করেছে। বিশেষ করে উত্তরা, মিরপুর, গুলশান, বাড্ডার মতো এলাকায় এই প্রভাব বেশি। ভবন যত উঁচু হয়, দুলতে থাকে তত বেশি সময়, ফলে কম্পন বাস্তবের চেয়ে বেশি তীব্র মনে হয়। ভূতত্ত্ব বিশেষজ্ঞদের মতে বাংলাদেশ একটি অত্যন্ত সক্রিয় ভূমিকম্প বেল্টের উপরে অবস্থিত। ভারতীয় টেকটনিক প্লেট প্রতিনিয়ত উত্তরের দিকে ধাক্কা দিচ্ছে, আর সেই চাপ জমে থাকছে ডাউকি ফল্ট ও মাধবদী অঞ্চলে। আজকের ভূমিকম্পটি সেই জমে থাকা চাপের একটি ছোট অংশ মুক্ত করেছে মাত্র। এর মানে বড় ধরনের ভূমিকম্পের ঝুঁকি এখনও পুরোপুরি কাটেনি। সকালের ভূমিকম্পে সরকারিভাবে এখন পর্যন্ত কোনো নিহতের খবর পাওয়া যায়নি। তবে কিছু সামাজিক যোগাযোগ মাধ্যমে, বিশেষ করে ফেসবুকের কয়েকটি পেজে নিহত হয়েছে বলে কিছু আনভেরিফাইড দাবি ছড়িয়ে পড়েছে। রাষ্ট্রীয় দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগ পরিস্থিতি পর্যবেক্ষণ করছে এবং এখন পর্যন্ত আফটার শকের বড় কোনো ঝুঁকি নেই বলে জানানো হয়েছে। যে বাংলাদেশ আজ মাত্র 5.7 মাত্রার ভূমিকম্পে কেঁপে উঠল, যদি 7 বা 8 মাত্রার ভূমিকম্প হতো তাহলে পরিস্থিতি কেমন হতে পারত? বাংলাদেশের অনেক ভবন বিএনবিসি কোড অনুযায়ী তৈরি নয়। জরুরি প্রস্তুতি, মহড়া, সঠিক পরিকল্পনা সব জায়গায় এখনও ঘাটতি রয়েছে এবং আজকের কম্পন সেই দুর্বলতাকেই চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল। আজকের ভূমিকম্প আমাদের আরেকবার মনে করিয়ে দিল, প্রকৃতি আমাদেরকে সতর্ক করছে। এখন প্রস্তুত হওয়ার দায়িত্ব আমাদেরই। সবাই আতঙ্কিত না হয়ে সতর্ক থাকুন এবং nothipotro360 এর সাথে থাকুন।